সম্মানিত ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃক ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষা রুটিন পরিবর্তন করা হয়েছে। তাই নতুন যে সংশোধিত যে রুটিনটি প্রকাশিত হয়েছে সেই রুটিনটি সম্পর্কে আজকের আপনাদের সম্মুখে আলোচনা করব। আর রুটিনটি আলোচনা করার আগে আপনাদের বলে রাখি, যাদের ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সুপার শর্ট সাজেশন প্রয়োজন তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা সুপার শর্ট সাজেশনটি দেওয়ার চেষ্টা করব। আমাদের সুপার সাজেশনটি প্রতি বছর আশি থেকে একশো মার্কের অ্যান্সার কমন পড়ে, তাই আশা করি এবছরও আমাদের সুপার শর্ট সাজেশনটি থেকে একশো মার্কের অ্যান্সার কমন পড়বে ইনশাল্লাহ। তাই এখনই দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন অত্র নাম্বারে আপনারা যোগাযোগ করুন, সাথে সাথে আপনাদের শর্ট সাজেশনটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই চলুন এবার আপনারা দেখে আসি যে নতুন যে রুটিনটি প্রকাশিত হয়েছে ফাজিল প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু চোদ্দো এক দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার শুরু হবে। বিষয় কোড হলো একশো এক, বিষয় কোড একশো এক হলো তাফসির, অর্থাৎ সর্বপ্রথম যে পরীক্ষাটি হবে সেটি হবে তাফসির। তারপরে আঠারো এক দু হাজার পঁচিশ শনিবার যে পরীক্ষাটি হবে সেটি হলো হাদিস, বিষয় কোড হলো একশো দুই। তারপরে তেইশ এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার যে পরীক্ষাটি হবে আকাইদ, সেটার বিষয় কোড হলো একশো তিন। তিরিশ এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার যে পরীক্ষাটি হবে সেটি হলো বাংলা, অর্থাৎ বাংলা বিষয়ের পরীক্ষা কিন্তু বিষয় কোড হলো একশো চার। আর পরীক্ষা শুরু হবে কিন্তু সকাল দশ ঘটিকায়। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আবার সংশোধিত রুটিন ফাজিল দ্বিতীয় বর্ষের, অর্থাৎ দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে ষোলো এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, আরবি প্রথম পত্র, বিষয় কোড হলো দুশো এক। সময় কিন্তু সবারই সকাল দশ ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে একুশ এক দু হাজার পঁচিশ মঙ্গলবার যে পরীক্ষাটি হবে সেটা হলো ফিকা দ্বিতীয় পত্র, বিষয় কোড হলো দুশো দুই, সময় হলো সকাল দশ ঘটিকায়। তারপরে পঁচিশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ শনিবার যে পরীক্ষাটি হবে উসুলুল ফিকা ও দাওয়া, বিষয় কোড হলো দুশো তিন। তারপরে এক দুই দু হাজার পঁচিশ শনিবার যে পরীক্ষাটি হবে ইংরেজি, অর্থাৎ ইংরেজি পরীক্ষাটি কিন্তু হবে সকাল দশ ঘটিকায় এবং বিষয় কোড হলো দুশো চার। আর বিশেষ করে যাদের ইংরেজি বিষয় শর্ট সাজেশন প্রয়োজন ফাজিল দ্বিতীয় বর্ষের ইংরেজি সহ সকল বিষয়ে আমরা শর্ট সাজেশন তৈরি করেছি, আপনারা এখনই যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা শর্ট সাজেশন দিয়ে থাকবো ইনশাল্লাহ। তারপর সর্বশেষ ফাজিল তৃতীয় বর্ষের যে রুটিনটি আপনারা দেখতে পাচ্ছেন, চোদ্দো এক দু হাজার পঁচিশ মঙ্গলবার যে পরীক্ষাটি হবে ইসলামিক স্টাডিজ, বিষয় কোড হলো চারশো ষোলো। তারপরে আঠারো এক দু হাজার পঁচিশ শনিবার যে পরীক্ষাটি হবে বিষয় কোড হলো চারশো সতেরো। তারপরে তেইশ এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার যে পরীক্ষাটি হবে ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, বিষয় কোড হলো চারশো আঠারো। তারপর তিরিশ এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ইসলামের ইতিহাস প্রথম পত্র, বিষয় কোড হলো চারশো তেরো। তারপরে দুই দুই দু হাজার পঁচিশ রবিবার ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, বিষয় কোড হলো চারশো চোদ্দো। তারপরে তিন দুই দু হাজার পঁচিশ সোমবার ইসলামের ইতিহাস তৃতীয় পত্র, বিষয় কোড হলো চারশো পনেরো। পরীক্ষা কিন্তু শুরু হবে সকাল দশ ঘটিকায়। ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সকল বর্ষের পরীক্ষা কিন্তু সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে।
তাই আপনাদের বলে রাখি, যারা ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ সহ যারা কামিল পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য আমরা সুপার শর্ট সাজেশন তৈরি করে থাকি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষার্থীদের জন্য সুপার শর্ট সাজেশন তৈরি করে থাকি। তাই সকলেই আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু।